বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও welcome. আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গরমে চুলকানির দুটি হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তিদের মাঝেই দেখা যাচ্ছে এই চুলকানি রোগটি দেখা দিতে দেখা দিয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে ইয়া হওয়ার কারণ হলো দেখা যাচ্ছে অত্যধিক পরিমাণে যদি আপনাদের বডিতে যদি গরম লাগে কিংবা ঠান্ডা লাগে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত, পুঁই শাক, মিষ্টি লাউ ইত্যাদি খাওয়ার ফলেও অনেক সময় আমাদের মাঝে দেখা যাচ্ছে যে শরীরে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের পরিপাকতন্ত্রে যদি কোনো ত্রুটি থাকে কিংবা রক্তে যদি কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে দুটি ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি পূর্বে তার মাঝে চুলকানি হয়েছে কিন্তু বর্তমান নেই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই চুলকানি রোগটি হয়েছে এবং প্রচুর ব্যথা করে জ্বলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্স আর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক সময় আমাদের মাঝে যে চুলকানি যে রোগের যে সৃষ্টি সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যেগুলো খাবার খেলে আমাদের চুলকানি হয় এগুলো খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে চুলকানি হওয়ার যে লক্ষণ বা উপদ্রব সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.